আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, ওই যে পাহাড়টা খুলে গেছে, ওই পাহাড়টা খুলে গেছে, নবীজির উপর চলে গেছে। আল্লাহ তাআলা তখন নবীজিকে এই পাহাড়ের দিকে নিয়ে গেছেন। এই যে পাহাড়টা খুলে গেছেন, ওই এক রাত্র সাহাবীদেরকে নিয়ে ওখানে ছিলেন। এখন ওই সরকার বন্ধ করে দিয়েছে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এই উহুদ পাহাড়ের ফজিলত পাওয়ার। এখানে নবীজি আসরের নামাজ পড়ছিল। ওই যে পিছনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত ভাঙ্গার পরে ওখানে বসছিল, রেস্ট করছিল। এখানে আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে আসার এবং বসার তৌফিক দান করে দেখ। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এখানে আসার তৌফিক দান। তখন আল্লাহ তাআলা হুকুমে নবীজিকে এই উহুদ পাহাড়ের সেফটি করার জন্য এই পাহাড়ের দিকে নিয়ে যায়। সেটাই বলে উহুদের পাহাড়। মদিনা মনোয়ারা থেকে 8-9 কিলোমিটার উহুদ পাহাড়, যেখানে যুদ্ধ হয়েছে, সেখান থেকে একটু ভিতরে আসলেই 1 কিলোমিটার ভিতরে, 1-1.5 কিলোমিটার হবে এই মেইন পাহাড়। এখানে নবীজি এই পাহাড়ে যুদ্ধ করে দাঁত মোবারক শহীদ হয়েছে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে, ওই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, লাইনে লাইনে যাচ্ছে। নবীজি ওখানে গিয়ে বসছিল মাথা রাখার জন্য, একদম নরম করে দিছে নবীজিকে, পাথর মাথা রাখার জন্য অলরেডি নরম করে দিছে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এসব স্মৃতিগুলো, জায়গাগুলো দেখার তৌফিক দান করুন। আর এখানে নবীজি খাইতে পড়ে গেছিল, এই জন্য সবাই এখানে চুম্মা করে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এসব পাহাড় দেখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।